দেখেন মা, মোক একবারে বিছন টিছন ফেলে দিয়া একবারে ঢাকতে একবারে কাদা বাড়ি ফেলে দিছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, একাদো বাড়ি এসে কুলহান লাগাইছে।
এই দেখো তো কি হয়েছে।
হ্যাঁ দেখো, কাদো বাড়ি এসে মোর কুলহান লাগাইছে।
কি হল?
তুই এটাকে ধরিয়া করে পিছন খান পিছিয়ে মাটি ফালে।
মুই আর কাদো কাদো গাড়ি পাইম না, ছোট জন বাড়ি থাকবে বসিয়া, আর মুই দুপুরে ওতো দত্তি মরিম না কাদো গাড়িয়া, মুইও বসে থাকুন যায়। দেখো কি হয় হোক।
কি কইস তুই? কি কইস? হ্যাঁ হ্যাঁ কি কইস? দেখি না ভাত আনবি মানে ভাত কায় আনদে? হ্যাঁ এত গরমত ঘামে ঠামে ভাত রান্না করেছো, রান্নাটা কায় করবে? হ্যাঁ কত কই মুই বসি আছো, হ্যাঁ রান্নাটা কায় করবে? তুই যদি রান্না করিস তোর কাছে লবণ হয় না, রং হয় না, রং হয় তো লবণ হয় না। হ্যাঁ এটারও কেমন আর তোর আরো কথাবার্তা আরো সবাই আর যদি কাদো গাড়ি ভাতটা কায় দিবে? হ্যাঁ
বুড়ি ভাত আনদিন না পায়, তোর কি ভাত আনদিন না গে? যা তুই অত্তি কাদো গাড়ি না আনালে দোনো দুইজনে যাও, মুই ভাই যায় ভাত আনদি মেলায়।
ইস কি রোদ্রু, বারে বাপ কি গরম। এখানে কেন গে তোর এখানে আক্কেল জ্ঞান নাই, এখানে বুড়ি মানুষ এখানে ভাত আনদিবার করছি দেখে। হ্যাঁ
ঠিক আছে তাই মুইও থাকুন বসিয়া, কাই কি করেন করো, মুইও এই বসে থাকলুম, মুইও কাদো গাড়ি না যাও থাক অত্তি কি হয় হোক অত্তি কাদো গাড়ি মুই না যাং।
তাহলে মুইও ভাত না আনদম, তোকারি যাক পুড়িয়ে নাগে নাগু। হ্যাঁ হ্যাঁ মুইও ওটা বসি থাকুন তাহলে।
হ্যাঁ দে তো মখতে দে, মুই ভাত আনদম যায় ভাত তরকারি। তোমরা যাও দুজনে যাও, রোয়া বাড়ি যাও, রোয়া গাড়ি যাও, শিগগির চলে যাও। দেখো মুই রান্ধবো ভাত তরকারি। হ্যাঁ তোমরা এলামও বসিয়েছেন, এলাও নাই কেন কাদো বাড়ি? হ্যাঁ তোমরা কোনো সামলাতে মানে মানে ইয়ে লাগে, তোমার কষ্ট হয়। ধম কয় ঘন্টা নাকি ভাত রান্না বাড়া করতে আসবে নাকি ধমাধম ডিম বাড়িয়ে খাবেন, খাদে আরাম করবেন, চলে যাও। এলামও আছে বসিয়া লাদ গাদে আল্লাহর করম কুড়িয়ে এলা কাজ ধরলে মানে ওরা একটা বেতালা লাগি যায়। এটা একটা স্বভাব হইছে কাজ করার সময় কুলহার করা। হ্যাঁ
কেন হ্যাঁ তুই একটা এদিকে এসে সরিয়ে তোর তুই জায়গা খান নাই
তোরা তো অতখান জায়গা আছে, তুই যা অতি হটটা যা খান যা অতি যা গাড়ে এখানে এখানে ঘাসটিয়া গাড়ি নাগে নাকি এখানে করে।
কাদো।
হ্যাঁ
আরে তোর কি এত হিংসা, আরে মানুষের সাথে একটা গ্যাসটা নাকি ঘাও ইয়ে বিছন তুলিস, সরাতে সরে যা।
তুই এনে ঘাসটা না গাছিস, এই গাছতে গাছতে ঘুরতে চলে এসেছিস এখানে।
ইস কি মাইয়ে হয়, কাদো গাড়ি না পাইতে আসছিস ফির কেন তুই কাদো গাড়ি?
তুই এনে কলু যে কাদো গাড়ে ভাত আনি না নাগে, বুড়ি ভাত আন দিবে। হ্যাঁ তার জন্য আমি আসলু কেন, মুই গাড়ি পাং না। নিজে এখানে ঘাসতে ঘাসতে আসিয়া গাড়া গাড়ি না খাইছে আর মো গাড়ো কবা দিচ্ছে।
ওই পেকে গাড়, এই পেকে এই পেকে এদিকে এইখান গাড়,
ওই যে তুই ওদি কিনা গাড়ে, তারপরে মোক কোয়া তুই এত ঝগড়া করেছিস দেখে অশিক্ষিতের মতন।
সবতে খালি ঝগড়া নাগা সৃষ্টি করিস।
ও ও কি শালা দে বাপ, মোকারে কাদো কাটতে কাটতে একে ধাক্কা ফেলা দিল। শালা কুত্তা, শালা মোক ধাক্কা ফেলা দিল না।
কি তুই ঝগড়া করে, কি তুই ঝগড়া করে? যাও, কাদো বাড়ি পাবো না, বের যা।
মরিন না আছে না।
তুই এটা খাইলো
ভাত আনদি না পাই, বাড়িত ভাতও আনদি না পাই, তরকারিও আনদি না পাই।
তুই আনতে যাবে ভাতের গাড়ি ওই মুই শাশুড়ি মা কয়া দিত ওই মা মোক একবারে বিচন বিচন ফেলে দিয়া একবারে ধাক্কে একবারে কাদো বাড়ি ফেলে দিছে।
হ্যাঁ হ্যাঁ, একাদো বাড়ি আসি কুলহান লাগাইছে।
এই দেখো তো কি হয়েছে।
হ্যাঁ দেখো, কাদো বাড়ি আসি মর কুলহান লাগাইছে। ওই টাকাটা ধরিয়া করে কেন পিছিয়ে মাটি ফালে। হ্যাঁ, কাদো বাড়ি এসে মর কুলহান লাগাইছে। বাইরে তো কুলহান পারে, হাড়ি বিকেন ঢুকে তাও কুলহান লাগাই দেয়। কাদো বাড়ি আনলে বেশি ব্যাঠিক কোনদিন ডারে না, কোনো না জানে না, সেটা বুঝিস না। হ্যাঁ, আর কুলহান লাগা বুদ্ধি করিস নিয়ে রাজি সেবাটা ভালোই নি মাঝে।